মানে ভাষা শেখার সিস্টেমটা কিন্তু এরকমই ভাই। আপনি একটা টাকা দিয়ে কোর্সে ভর্তি হলেন, স্যার কিন্তু আকাশ থেকে কিছু আইনা আপনারা দিবে না, এইগুলাই দিবে, এইভাবেই শিখাবে, ঠিক আছে? আপনি যার কাছ থেকেই কোর্স করেন আপনাকে এক ঝাঁক শব্দের লিস্ট দিয়া দিবে, বলবে যে এগুলা মুখস্থ করেন, তারপর গ্রামারের কিছু নিয়মকানুন বুঝাইয়া দিবে, বলবে যে কথা বলেন। শিখছেন তো আপনি ভাই। আমি কিন্তু কাউকে এত শব্দ অর্থ দিই না যে আপনি দিন রাত শুধু শব্দের অর্থ পড়েন, আপনি দিন রাত গ্রামার বুঝেন, দরকার নাই। আপনি প্রতিদিন আমার ক্লাসগুলো একটু দেখেন, দেখে দেখে চর্চা করেন। সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আজকে আমরা আটত্রিশতম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাসের বিষয় হলো বাক্য তৈরি, ঠিক আছে? তো দেখেন আমি এক থেকে দশ পর্যন্ত এখানে বাক্য তৈরি করলাম এবং এখানে ব্যাকরণ, শব্দার্থ সব কিছুই ব্যবহার করলাম, প্রতিদিন আমরা যেভাবে শিখি, ঠিক আছে? ওকে, তো এই যে এক থেকে দশ পর্যন্ত বাক্যটা আমরা তৈরি করলাম, এইখানে দেখেন যে ব্যাকরণগুলো ব্যবহার করলাম, এগুলো তো আমাদের জানা, তাই না? ঠিক সেম আপনাদের জন্য এই যে ডান পাশে লেখা আছে বাড়ির কাজ। বাড়ির কাজ হলো ব্যাকরণ খুঁজে বের করা, মানে এখান থেকে ব্যাকরণ খুঁজে বের করবেন এবং নিজে নিজে বাক্য তৈরি করবেন। একটা কথা বলি, আপনি তখনই একটা জিনিস আয়ত্ত করতে পারবেন যখন নিজের মাস্টার নিজে হবেন, ঠিক আছে? আপনি যখন নিজের মাস্টার নিজে হবেন, অর্থাৎ আপনি যখন নিজেকে নিজে পরিচালনা করবেন যে তোমাকে এই কাজটা এখন করতে হবে, তোমাকে এইভাবে শিখতে হবে, তোমাকে আজকে এগুলো লিখতে হবে, তখনই দেখবেন যে আপনি একটা জিনিস শিখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং শিখতে পারবেন ভালোভাবে। তা না হলে কিন্তু আপনি নতুন কোনো কিছু শিখতে পারবেন না, ঠিক আছে? আপনার নিজেকে নিজে মাস্টার বানাইতে হবে। আমি আপনাকে শিখিয়ে দিতে পারবো না যদি আপনি না শিখেন, ঠিক আছে? তো আজকের ক্লাসের মূল বিষয় হলো আমি যেইভাবে এই বাক্য তৈরি করেছি আমি এগুলো আপনাদের বুঝিয়ে দিব এবং আপনারা ঠিক সেম এইভাবে ব্যাকরণ ব্যবহার করে বাক্য তৈরি করবেন। আমাকে দেখাতে হবে না, আপনারা নিজে নিজে যদি পারেন তৈরি করতে তাহলেই হবে, ঠিক আছে? তো চলুন আমরা এখানে বাক্যগুলো একবার পড়ি এবং বুঝি। আজকে আমি কিন্তু ব্যাকরণের কিচ্ছু বলবো না, কারণ ব্যাকরণ আপনার জন্য, ঠিক আছে? আমি শুধু বাক্যর অনুবাদ করব, ওকে? বাকিটা আপনি বুঝে নেবেন। যদি আপনি পারেন এবং আমার ক্লাসগুলো বুঝতে পারেন, আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। আমি গ্যারেন্টি দিলাম আপনাকে, আপনি কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারবেন, ঠিক আছে? তো দেখেন, অজে মোহেসয় মানে গতকালকে কি করেছেন, এটা কোন কালে পড়ছে? অবশ্যই। আচ্ছা দেখেন, জিগুম জি বেসো ওয়াসয়, মানে জিগুম শব্দের অর্থ এখন, জি বেসো বাড়ি থেকে, ওয়াসয় এসেছি, কোন কাল?
Very good. তিন নাম্বার জগরুল অথকে হেয়া দেও। জগরুল ওইটা, অথকে কিভাবে, হেয়া দেও করতে হবে। কোন গ্রামারটা সেটা আপনার জন্য। ওকে, মানে ওইটা কিভাবে করতে হবে। আচ্ছা, চার নাম্বার জাগব জিরুল। জাগব জিরুল গিয়ে কাজ করার যে ব্যাপার আছে না, যেটা দেখে আপনি কাজ করেন সেটাকে বলে জাগবজি, ঠিক আছে। জাগব জিরুল বোগো হাসে, বোগো মানে দেখে, হাসেও করুন। ওকে, এই বোদায়ের জায়গায় বোগো কেন হইলো এটাও কিন্তু আমি শিখেছি, ঠিক আছে। হাসেও এর অর্থ কি? করুন। এখানেও কিন্তু ব্যাকরণের ব্যবহার আছে, আপনাকে এগুলা খুঁজে বের করতে হবে। আচ্ছা, পাঁচ নাম্বার যোগী এসো। যোগী শব্দের অর্থ এখানে এসো স্থানের জন্য ব্যবহার হয়েছে, আমি একটু বলে দিলাম। এসোটা স্থান অর্থে ব্যবহার হইল, মানে ইংলিশে আছে ফ্রম এবং বাংলাতে আছে থেকে, ঠিক আছে, মানে জায়গার জন্য আর কি। যোগী এসো বসু মানে বাস থামিয়ন দেব, চড়লে হবে, মানে এইখান থেকে কি বাস চড়লে হবে এটা বুঝাইছে। আচ্ছা, ছয় নম্বর আনিও না জম একটু আফরো গাছে। আফরো আপ মানে সামনে, রু ও রু এখানে কিন্তু আমি পড়াইছি, আমি বলবো না, গাছেও যান। আচ্ছা, আনিও না জম আফরো গাছে একটু সামনে যান। আচ্ছা, সাত নাম্বার জিহাচল ইয়ক ও দিয়ে ইসোয়, মানে জিহাচল ইয়ক শব্দের অর্থ কি, মানে ট্রেন স্টেশন আর কি, পাতাল ট্রেন স্টেশন। আচ্ছা, জিহাচল ইয়ক ও দিয়ে কোথায়, ইসোয় আছে, এখানেও কিন্তু ব্যাকরণের ব্যবহার আছে, আপনার জন্য রয়ে গেল। আচ্ছা, আট নাম্বার যদো, এখানে দোটা ও অর্থে ব্যবহার হয়, জ মানে আমি, আমিও, যদো আমিও, অথবা নাদো আমিও, ঠিক আছে। না শব্দের অর্থ আমি, নাদো আমিও, জ শব্দের অর্থ আমি, যদো আমিও। যদু জাল মানে ভালো মূল্যায় জানি না, যদু জাল মূল্যায় আমিও ভালো জানি না। নয় নাম্বার আছে অথন ইয়োগেসো নেরিয়য়া দেয়, মানে অথন শব্দের অর্থ কোন, ইয়ক মানে স্টেশন, এসো মানে স্থানের জন্য, মানে কোন স্টেশনে, নিরিয়য়া দেয় মানে নামতে হবে, ঠিক আছে। এখানে ব্যবহারটা ব্যাকরণের আপনি খুঁজে বের করবেন। দশ নম্বর আছে সৌল ইয়োগেসো মানে সৌল স্টেশনে নেরিমিয়ন দেয়, নামলেই হবে। তো আমরা এক থেকে দশ পর্যন্ত কি বুঝতে পারলাম? যদি আমরা বুঝতে পারি তাহলে এইখান থেকে আমি কোন কোন ব্যাকরণগুলো ব্যবহার করেছি প্রতিদিন তো আমি দেখাইয়া দিই। এইটা রইলো আপনার জন্য বাড়ির কাজ। আপনি ব্যাকরণটা খুঁজা খাতার মধ্যে লিখবেন, লিখে লিখে নিজের মাস্টার নিজে হইবেন, কোনটা কিভাবে ব্যবহার করলেন সেটা যাচাই করবেন, কইরা তারপর কথা বলবেন বন্ধুদের সাথে, অথবা আপনি যদি কোরিয়াতে থাকেন কোরিয়ানদের সাথে। এগুলো বলেন ভাই, এগুলো না বললে, কথা না বললে আপনি কথা শিখতে পারবেন না। দেখুন, একটা বিদেশি ভাষা আপনি তখনই শিখতে পারবেন যখন আপনি এগুলার চর্চা করবেন। কারো না কারোর সাথে যখন চর্চা করবেন তখন মুখের জড়তা কাটবে এবং আপনি অনায়াসে কথা বলতে পারবেন। যদি কথা বলতে চান আমাকে নক করেন, আমি আমার ফ্রি টাইমে আপনাকে হেল্প করব। আপনার মুখের জড়তা কাটাতে আমি হেল্প করব। আপনার মানে স্পিড কিভাবে বাড়বে কথা বলার জন্য সেটাও আমি শেখাবো, ঠিক আছে? ওকে, তো দেখেন অজে মুহেসয়, গতকালকে কি করেছেন, জিগুম জি বেসো আসেও, এখন বাড়িতে গিয়ে এসেছি, জগরুল অথকে হেয়ে দেও, ওইটা কিভাবে করতে হবে, জাগব জিরুল বগু হাসেও, মানে কাজের লিস্ট দেখা করেন, ইয়োগি আছে বসু থামিয়ন দে, এখান থেকে কি বাস চড়লে হবে, আনিও না জুম আপরু কাছে একটু সামনে যান, জিহাচলীয় কোদিসয় মানে ট্রেন স্টেশন মানে পাতাল ট্রেন স্টেশন কোথায় আছে। তারপর দেখেন যদু জাল মূল্যয়, আমিও ভালো জানি না, অথন ইয়োগেস নেরিয়া দেয়, কোন স্টেশনে নামতে হবে বা কোন স্টেশনে নামলে হবে, সৌল ইয়োগেস নেরিমিয়ন দেয়, সৌল স্টেশনে নামলেই হবে। বুঝাইতে পারলাম? আচ্ছা, তো দেখেন এই যে প্রশ্নগুলা করছে, উত্তরগুলা দিছে, এগুলাকে আপনি পারবেন না? অবশ্যই আপনি পারবেন, কিন্তু আপনি কেন কথা বলতে পারেন না? এই জন্যই পারেন না কারণ আপনি চর্চা করেন না। আপনি যদি চর্চা করেন নিয়মিত তাহলে আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে ভয় পাবেন না, ঠিক আছে? তো আমরা কথা কিভাবে শিখি, কিভাবে বলি, সেইগুলোর প্রতিও একটু লক্ষ্য রাখতে হবে, যেন আমাদের মানে যে চর্চাটা করতেছি সেটার যেন খুব ভালো হয়, ঠিক আছে? তো এইভাবে আপনি প্রশ্ন করেন, আপনি উত্তর দেন, আপনি বন্ধুকে প্রশ্ন করেন, বন্ধুর কাছ থেকে উত্তর নেন, আপনি উত্তর দেন, বন্ধু প্রশ্ন করুক। এইভাবেই কিন্তু কথা বলতে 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 আমাদের একটা গতি চলে আসবে আর আমরা কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারবো অনায়াসে, কোনো বাধা ছাড়া। মানে ভাষা শেখার সিস্টেমটা কিন্তু এরকমই ভাই। আপনি একটা টাকা দিয়ে কোর্সে ভর্তি হলেন, স্যার কিন্তু আকাশ থেকে কিছু আইনা আপনারা দিবে না, এইগুলাই দিবে, এইভাবেই শিখাবে, ঠিক আছে? আপনি যার কাছ থেকেই কোর্স করেন আপনাকে এক ঝাঁক শব্দের লিস্ট দিয়া দিবে, বলবে যে এগুলা মুখস্থ করেন, তারপর গ্রামারের কিছু নিয়মকানুন বুঝাইয়া দিবে, বলবে যে কথা বলেন। শিখছেন তো আপনি ভাই। আমি কিন্তু কাউকে এত শব্দ অর্থ দিই না যে আপনি দিন রাত শুধু শব্দের অর্থ পড়েন, আপনি দিন রাত গ্রামার বুঝেন, দরকার নাই। আপনি প্রতিদিন আমার ক্লাসগুলো একটু দেখেন, দেখে দেখে চর্চা করেন। এই যে আমি দশটার বেশি বাক্য লিখি না, শিখি না। অনেক সময় দেখবেন যে আমি একই বাক্য কোনো না কোনো ক্লাসে নিয়ে আসছি, একই ধরনের বাক্য। কেন? এইগুলো আমাদের শিখতে হবে। আমরা যত শিখবো ততই কথা বলতে পারবো, ঠিক আছে? তো আমাদের কথা বলার ক্লাস, আমরা কথা বলবো, হ্যাঁ? আমরা যখন গ্রামার ক্লাস করবো তখন গ্রামার বুঝবো, গ্রামার বুঝার শেষেও কথা বলবো। মানে আমার লক্ষ্যটাই হলো ভাই আপনাদের কথা বলা শেখানো, ঠিক আছে? আমি আপনাদের জন্য কাজ করছি, আপনি কিভাবে কোরিয়ান ভাষায় অনর্গল কথা বলবেন, ঠিক আছে?
তো আজকে এই পর্যন্তই, আমরা আটত্রিশ নম্বর ক্লাসটা এখানে রাখতে যাচ্ছি। আগামী উনচল্লিশ নম্বর ক্লাসে দেখছেন কতগুলা ক্লাস পার হইয়া চলে আসছি, কথা বলার কি আর কিছু থাকে বলেন তো? তো আগামী ক্লাসে অর্থাৎ উনচল্লিশ নম্বর ক্লাসে আবারও অন্য কোনো বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।